আমরা এই পর্বে দেখব ক্যালকুলাসের ডিফারেন্সিয়েশনের tan x এর অন্তরিক সহগ কীভাবে নির্ণয় করতে হয়। tan x এর ডেরিভেটিভস নির্ণয়ের পদ্ধতিটা আমরা দেখব এখন। তার মানে হচ্ছে f of x equals to দেওয়া আছে tan of x। তো এটাকে আমরা ডেরিভেটিভস নির্ণয় করব। তো ডেরিভেটিভস নির্ণয় করার জন্য আমাদের যেটা আছে d d x of f of x সমান সমান আমরা জানি f of x plus h minus f of x divided by h, যেখানে লিমিট h tends to 0। এই ফর্মুলাটা আমরা আগে শিখেছি। তো এখন আমরা এই ফর্মুলাতে এফ অফ এক্সের মানটা বসাই দেবো, তার মানে tan of tan extra বসাবো। তো এটা যদি বসাই আমরা তাহলে হচ্ছে কি আমাদের limit h tends to 0 tan of x plus h minus tan of x divided by হচ্ছে আমাদের h। তো এইচটাকে যদি আমরা নিয়ে এসে পড়ি limit h tends to 0 1 by h, তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে tan of x plus h minus tan of x। তো এটাকে আমরা টেনটাকে আমরা cos আর সাইনের রেশিওতে নিয়ে আসব। তো সেটা যদি নিয়ে আসি আমরা আসি আমাদের limit h tends to 0 1 by h, এখানে আসবে আমাদের টেনকে ভাঙলে আমরা পাই সাইন বাই কস, তার মানে sine x plus h divided by cos x plus h minus sine x divided by cos cos x, এটা আমরা পেয়ে গেলাম। তো আমরা যদি এখন এটাকে যদি আমরা লসাগু করি limit h tends to 0 1 by h, এটাকে আমরা লিখতে পারি এই দুইটাকে মাল্টিপ্লাই হয়ে যাবে cos x plus h into cos x, আর এটার সাথে এটা মাল্টিপ্লাই হবে sin x plus h cos x minus cos, এটার সাথে মাল্টিপ্লাই করে cos x plus h into sin x, এটা আমরা পেয়ে গেলাম। তো এখন যদি আমরা এখানে লক্ষ্য করি, এখানে এটাকে যদি আমরা a ধরি আর এটাকে x যদি আমরা b ধরি, তাহলে দেখা যাচ্ছে এটা আমাদের sin a minus b এই ফর্মুলাতে পড়ে গেছে। আমরা ত্রিকোণমিতিতে জেনেছি sin a minus b is equal to আমরা জানি Sine A cos B minus cos A sine B, এটা ছিল আমাদের এ মাইনাস বি এর ফর্মুলা, আমরা ত্রিকোণমিতিতে শিখেছি। ঠিক একইভাবে এটা A sine A cos B, cos B cos A cos A, এটা এ হয়ে যাচ্ছে আর সাইন বি হয়ে যাচ্ছে, সাইন বি হয়ে যাচ্ছে। তার মানে এটাকে আমরা লিখতে পারি সাইন এ মাইনাস বি, তার মানে হচ্ছে limit h tends to 0 1 by h, এখানে লিখতে পারি sine A minus B, A হচ্ছে কি এক্স প্লাস এইচ আর বি হচ্ছে এক্স, তার মানে হচ্ছে মাইনাস বি হচ্ছে এক্স, আর নিচে আমাদের রয়ে গেল cos x plus h into cos x। তো এখন আমরা এটাকে মাল্টিপ্লিকেশনে নিয়ে আসতে পারি কেমনে, limit h tends to 0 sine x, কারণ sine h x x cancel out হয়ে যাবে, sine h divided by 1 by h আছে এটা h into 1 by cos x plus h আর হচ্ছে cos x। তো আমরা মাল্টিপ্লিকেশনের লিমিটের মাল্টিপ্লিকেশনের দেখেছি আমরা ডিফারেন্সিয়েশনের, যে দুইটা ফাংশনকে যদি আমরা Differentiation করি তার মানে দুইটা ফাংশন আলাদা আলাদা হয়ে যাবে। এখানে আমরা থার্ড ব্র্যাকেট বসাই দিতে পারি আইডেন্টিফাই করার জন্য। তো এখন আমরা এইভাবে লিখতে পারি h tends to 0, এইটা একটা ফাংশন হয়ে গেছে, তার মানে sine h divide by h into limit h tends to 0 1 by cos x plus h আর হচ্ছে cos x। তো এখানে আমরা জানি সাইন লিমিটের থেকে আমরা শিখেছি limit sine theta divided by theta R theta tends to 0 হলে এটা হবে 1, তার মানে limit theta tends to 0 sine theta divide by theta equals to 1, এটা আমরা আগে লিমিটের মধ্যে শিখেছি। তো এটার জন্য আমরা 1 বসাই দিলাম, আর এখানে আমরা থাকবো 1, এই লিমিটের এইচের মানটা যদি বসাই দিই তাহলে 1 হবে 1 cos x, কারণ h 0 হয়ে যাচ্ছে, cos x into cos x সমান সমান হচ্ছে 1 by cos square x, cos square x nothing but 1 by cos x মানে হচ্ছে এটাকে লিখতে পারি 1 by cos x square, এভাবে আমরা লিখতে পারি সমান সমান sec, 1 by cos x মানে হচ্ছে কি sec x, তার মানে sec square x।
তো এটা আমরা পেয়ে গেলাম যে যদি আমরা ট্যানকে Differentiation করি তাহলে সেক স্কোয়ার এক্স পাবো। তার মানে আমরা ফর্মুলাটা পেয়ে গেলাম, যেটা আমরা বিভিন্ন অঙ্কে ইউজ করব, d dx of tan x সমান সমান হচ্ছে সেক স্কোয়ার এক্স। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। আমাদের যদি যেসব অঙ্কে আমাদের tan x Differentiation করতে হবে সেটা করলে আমরা তার ডেরিভেটিভ পাবো sec square x. Thank you very much.